সংসার আর সংসারী, মায়না নাই চাকুরি, এই ঝক মারি আমি করে দেখেছি গো সংসার আর সংসারী, মায়না নাই চাকুরি, এই ঝক মারি আমি করে দেখেছি গো সংসার আর সংসারী। হলো যা হওয়ার বাকি কিছু নাই আর, হলো যা হওয়ার বাকি কিছু নাই আর, সকাল সকাল এবার এলেই বাঁচি গো সংসার আর সংসারী, মায়না নাই চাকুরি, এই ঝক মারি আমি করে দেখেছি গো সংসার আর সংসারী। আমি ভেবেছিলাম ভাইয়ের বল আমার বাহু, বিপদে আপদে ভাই সহায় সম্বল। আমি ভেবেছিলাম ভাইয়ের বল আমার বাহুবল, বিপদে আপদে ভাই সহায় সম্বল। রে ভাইয়ে বলে দাদা ভাগ কইরা দাও আধা, ভাইয়ে বলে দাদা ভাগ কইরা দাও আধা, আমি জেনে শুনে গাধা হয়েছি গো সংসার আর সংসারী, মায়না নাই চাকুরি, এই ঝক মারি আমি করে দেখেছি গো সংসার আর সংসারী। এত কষ্ট করে যারে খাওয়াই আর পড়াই, আমি ভেবেছিলাম ছেলের মতো আপন কেহ নাই। এত কষ্ট কইরা যারে খাওয়াই আর পড়াই, আমার ছেলে বলে বুড়া তুমি নষ্টের গোড়া, ছেলে বলে বুড়া তুমি নষ্টের গোড়ায়, আমি জেনে শুনে হয়েছি গো সংসার আর সংসারী, মাইনা নাই চাকুরি, এই ঝক মারি আমি করে দেখেছি গো সংসার আর সংসারী। হলো যা হওয়া বাকি কিছু নাই আর, হলো যা হওয়া বাকি কিছু নাই আর, সকাল সকাল এবার এলেই বাঁচি গো সংসার আর সংসারী, মাইনা নাই চাকুরি, এই ঝক মারি আমি করে দেখেছি গো সংসার আর সংসারী।